মঞ্চ উপবিষ্ট সম্মানীয় সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজ, তার পাদকমলে আমার শতকোটি প্রণাম জানাই। শ্রী শ্রী সমীরেশ্বর ব্রহ্মচারী মহারাজের সান্নিধ্য পাওয়া, ঠাকুরের সান্নিধ্য পাওয়া আমার জন্য অত্যন্ত আনন্দের বিষয় এবং অত্যন্ত আমি সৌভাগ্যশালী নিজেকে মনে করছি। আমার ঠাকুরের সাথে বেশি দিনের পরিচয় নয়, তো মহারাজ যখন আমি ওনার জানতে পারলাম তখন ওনার সাথে দেখা, এবং তারপরে আমাদের মনে হয় বহুবার দেখা হয়েছে, চার পাঁচবার দেখা হয়েছে, এবং ওনার যে ভালোবাসা পেয়েছি আমি মনে করি যে এটা আমার হয়তো পূর্বজন্মের কোনো পুণ্যের ফল, যে ফলের বশত আমি ওনার ভালোবাসা, ওনার আশীর্বাদ পেয়েছি। এমনকি আমার এবার ভোটে দাঁড়ানো, তার রেজাল্ট কি হবে এটা এটা নিয়ে উনি যতটা চিন্তিত ছিলেন, আমার বাড়ির লোকও সম্ভবত অতটা চিন্তিত ছিলেন না। মহারাজের সেই এই আশীর্বাদ আমার পাথেয় হোক এবং আগামী দিনেও মহারাজের আশীর্বাদ এবং আপনাদের ভালোবাসা, আপনাদের ঈশ্বরের কাছে প্রার্থনা নিশ্চয়ই আমি পাবো আশা করি। কারণ মহারাজের যখন সমীরেশ্বর মহারাজের আশীর্বাদ যখন পাচ্ছি, তো স্বাভাবিকভাবে বিশ্ব সেবাশ্রম সংঘের প্রত্যেকটি ভক্ত সুধীবৃন্দ, ভক্তমণ্ডলী যারা আছেন তাদের সকলের আশীর্বাদ আশা করি আমি পাবো। ঠাকুরের মতো মানুষেরা যুগে যুগে আসেন এবং তারা আমাদেরকেই পথ দেখান। এটাই হচ্ছে সমীর ব্রহ্মচারীর মতো মানুষের বা সমীরা সমীরেশ্বর মহারাজের মতো যারা আমাদের যুগ যুগে ব্যাস পীঠে যারা বসেছেন, সেই ব্যাসদেবের সময় থেকে যাদের আমরা সম্মান করে আসছি, যাদেরকে গুরুরূপে আগামী একুশ তারিখে সম্ভবত ব্যাস পূর্ণিমা বা গুরু পূর্ণিমা আসছে, সেই দিন যারা আপনারা যারা ওনার শিষ্য আছেন তারা ওনাকে পূজন করবেন। এই ব্যাসদেবের যে চিরন্তন ধারা, তার ধারক ও বাহক আমরা। আসুন একে আনন্দের সাথে উদযাপন করি। ঠাকুরের।